Guys কতগুলো টিয়া পাখি তোমরা তাই দেখো, মিনিমাম দুশো পিস তো হয়েই যাবে। এবার তো ভালো হয়েছে, দুটো লাইন এরকম ভাবে এরকম সোজা ভাবে দিলে মারামারিও হয়। মোটু দেখি দেখি তোর কত দূর লম্বা যেন বাকি আছে, দাঁড়া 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 দেখো। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর দুটো, সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা এখন বর্তমানে বৃষ্টি একটু কম আছে আর বাইরে টোটালি রোদ বেরিয়েছে। আর আজকে না একটা ভিডিও দেখলাম, তোমাদেরও আমি দেখাবো বন্ধুরা। ভিডিওটা দেখে না আমার প্রচুর ভালো লেগেছে বন্ধুরা। টিয়া পাখি, কত টিয়া পাখি, মিনিমাম বন্ধুরা দু তিনশো টিয়া পাখি বন্ধুরা ছাড়া হয়েছে। সেই ভিডিওটা তোমরাও দেখে নাও। গাইস কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালো লেগেছে, অসাধারণ লেগেছে। বন্ধুরা এখানে এতগুলো টিয়া পাখি যে ধরে রেখেছিল সে কি ব্রিডিং করাচ্ছিল না বড় বড় টিয়া পাখি ধরে ধরে ওইখানে আটকে রাখছিল, এটাই তো বুঝতে পারলাম না। এদিকে সবকটা পায়রাই কিন্তু ঘরের ভেতরে আছে বন্ধুরা, বারান্দায় একটু কমই পায়রা আছে। আর এদিকে ছাদের অবস্থা আমি দেখতে পাচ্ছি ঠিকঠাকই বন্ধুরা। এই সাইডে হালকা করে একটু জল আছে, বাট আমাদের কোনো সমস্যা হবে না। এখন আমরা পায়রা ছাড়বো না, যেহেতু এদিকটা একটু নোটিস করো, আবার কালো কালো মেঘ চলে আসছে। এই যে আমার গায়ে এক দু ফোঁটা বৃষ্টিও পড়েছে বন্ধুরা, রিস্ক একদম নেওয়া যাবে না, পায়রাগুলো ঘরের ভেতরে সব থেকে ভালো আছে। তো এখন আমরা যাবো আমাদের মুরগিগুলোর কাছে। আমাদের মুরগিগুলোর খবর কি, চলো চলো আমরা দেখে আসি। আমাদের মুরগিগুলোকে খেতে দিয়ে দিয়েছি, চাপ নেই। আমি না একবার ছাড়ার চেষ্টা করেছিলাম, এই যে আমি সিঁড়ি বানিয়ে দিয়েছিলাম বন্ধুরা, এরা না নামতে পারেনি। এখন চালাচ্ছ কেন? এখন কি বাইরে আসার জন্য চালাচ্ছ? গাইস কি বলছে বলো তো? বলছে আমাকে একটু ছেড়ে দাও, আমাকে একটু ছেড়ে দাও। ছাড়বো তোমাদের? তোমাদের ছাড়তে তো আবার ভয় করে, তোমরা হচ্ছে প্রচুর শয়তান। আসো আসো, চলো আসো আসো দেখি। ওই দেখো আবার পেছনে চলে গেল, দেখলে? আমি আগেও একবার খুলেছিলাম, তখনও পুরো এরকমভাবে পেছনে চলে গেছিলো। তো থাকো তোমরা ঘরের ভেতরেই বসে থাকো, তোমরা ঘরের ভেতরেই ভালো থাকবা, সমস্যা নেই কোনো, আমি পরে আসবো তোমাদের কাছে। চলো এবার আমরা ঘুরে আসি। ও তোমাদের মাছ দেখাতে হবে, তোমরা বলেছিলে দাদা মাছ দেখাও না অনেকদিন, এর ভেতরে না মাছ বেশি নেই।
এর ভেতরে মনে হয় দু তিনটে মাছ আছে। জলটা ক্লিয়ার হয়ে যাক, জলটা স্থির হয়ে যাক, তারপর আমরা দেখবো বন্ধুরা। এর ভেতরে শুধুমাত্র জেব্রা আছে কিছু, ওই দেখো ওই দিক দিয়ে দৌড়ে বেড়াচ্ছে। আর আমাদের গাপ্পি কিন্তু নেই বন্ধুরা, গাপ্পি টোটালি ফিনিশ হয়ে গেছে। ওহো আছে আছে, এই একটা গাপ্পির বাচ্চা, এই দেখো দৌড়ে বেড়াচ্ছে। কোথায় গেল কোথায় গেল? ওই যে ওই যে ওই যে ওই যে একটা গাপ্পির বাচ্চা বন্ধুরা। মাছ কেন নেই আমি বুঝতে পারলাম না, স্লোলি স্লোলি পুরো ফিনিশ হয়ে গেছে। এর জন্য কালকে আমি কি ছেড়েছি দেখবে? ওই দেখো মাথা বের করে আছে, ওই দেখো, দাঁড়াও, এই দেখো গাইস, এটা কি বলো তো? এটা কুচে, ছোট একটা কুচে। আর এই যে লেজ বন্ধুরা, অসাধারণ লাগছে কিন্তু। এটা হচ্ছে ধরা পড়েছে, এদিকে একজন মাছ ধরছিল, ওনার জালে ধরা পড়েছে, তো আমি নিয়ে চলে এসেছি। তো এইবার চলো আমরা খাঁচার ভেতরে যাই। কেড়ে উঠলো, আমি ডানার আওয়াজ পেয়েছি। সরো সরো সরো, আমাদের আমাদের সুলতান এটা। আর এই যে আমাদের কালা সবুজ বন্ধুরা, কালা সবুজের না ডানা খুলে দিতে হবে। কালা সবুজের কিন্তু মাথা এখন ঠিক হয়ে গেছে অনেকটা। এদিক দিয়ে দেখতে পাচ্ছি অনেক পায়রা পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা। আমাদের রাজাও এইখানে আছে, আমাদের রানীও এখানে আছে। আর এই যে আমাদের হাউজের বেবি, এই যে আমাদের সুইট গিরিবাজ বন্ধুরা, আর এই যে আমাদের রাজারানীর বেবি, অসাধারণ লাগছে কিন্তু। সাইজটা কেমন হয়েছে তোমরা তা দেখো, পুরো তুফানি লাগছে। আর এই যে আমাদের টাইগারের বউ বন্ধুরা, টাইগারের বউ কি করছো? ঘরের ভেতরে গেছিলে, বেবি টেবি খাইয়েছো তো ঠিকঠাক করে? চলো তো দেখে আসি বন্ধুরা, চলো চলো চলো। ঘরের ভেতরে দেখতে পারছি নিচে আছে আমাদের ফ্যাসা, ওপরে আছে এই যে আমাদের চীনা, আর এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো, এই যে আমাদের বালা, আর সাথে দেখতে পারছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিটাকে। বালা কি করছে? ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবির সাইডে আবার ঠোক ফোক না দেয়। আমাদের চুচু আপাতত ঘরের ভেতরে আছে বন্ধুরা। বন্ধুরা এবার আমাদের টোটালি ছোট ছোট বেবিগুলো দেখতে হবে। এই যে আমাদের চটিয়ালে বেবি অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, প্রপারভাবে লোম বেরোনো স্টার্ট হয়ে গেছে বন্ধুরা। আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই দেখো পুরো বড় হয়ে যাবে। আমাদের সিরাজি মেল ফিমেল দুজনই কিন্তু ঘরের ভেতরে। ডিম টিম আসবে নাকি? ও সিরাজি, ওই দেখো মেলটা বেরিয়ে গেল, ফিমেলটাও এখনো বেরিয়ে যাবে, যাও চলে যাও। আর এই যে আমাদের মোটু দাঁড়িয়ে আছে, আমাদের মোটুর খবর কি? মোটু দেখি দেখি তোর কত দূর লোম গজানো বাকি আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। দেখো দেখো পুরো বাজে অবস্থা, পুরো গাইস ছোট ছোট লোম পুরো ভরা। থাকুক সমস্যা নেই, মোটুকে আমরা বেশি ডিস্টার্ব করবো না, ডিস্টার্ব তো করবো এদের, এদের আমরা এখন একটু খোপের থেকে বের করবো। আসো বাইরে আসো, আমাদের জুনিয়র সুইট গিরিবাজ, এদের বেশি পরিমাণে কিন্তু খাবার দেয়নি। এই যে আমাদের সুইট গিরিবাজ, অসাধারণ অসাধারণ, পুরো খুবসুরত বন্ধুরা। এদের কিন্তু বেশি খাওয়াইনি, এদের আমার হালকা হালকা করে ছোলা খাইয়ে দিতে হবে। কি করছে আমাদের টাইগারের টাইগারের বউ? হ্যাঁ মাঝে তো বেশ ভালোই খাওয়াইছে, ওই ভয় পাওয়ার পর থেকে একটু খাওয়ানো কমে গেছে। যাও ঘরের ভেতরে চলে যাও, পরে তোমরা বাইরে বেরোবা তোমাদের যখন সময় হবে। তো এইবার আমাদের ছোট বেবি দেখতে হবে আমাদের সুইট গিরিবাজের। কোথায় কোথায়? এই দুটো বেবির পেটে আমি ভালো খাবার দেখতে পারছি। আমাদের সুইট গিরিবাজ আমাদের কালা সবুজ খুব সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে, চাপ নেই বন্ধুরা। ওরা যে কি করে, ওরা খাওয়াচ্ছে না। এই দেখো এখানে কে বসে আছে, এইখানে বসে আছে আমাদের পিকুর বেবি বন্ধুরা। আমাদের পিকুর বেবির সাইজটা কিন্তু তুফানি হয়ে গেছে, আর ঠোঁটটা একটু নোটিস করো, ঠোঁটটা পুরো তুফানি হয়েছে। দেখি একটু গলা উঁচু করো দেখি, ওই দেখো ওই রাগ দেখো, ওই দেখো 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 ডানাতে বাড়ি মারতে যায়। টানি মারো, বাড়ি মারো। আর তুই পালিয়ে যাচ্ছিস কেন? তোকে আমি কিছু বলেছি? হ্যাঁ ডিম থেকে উঠে চলে গেলি, এখানে কি সুন্দর দুটো ডিম রয়েছে, তা দে এদিকে আয়, এদিকে চলে আয়।
হো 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 ও সমস্যা নেই বন্ধুরা, আবার ডিমটা দিতে হবে। দেখো বসেও পড়েছে বন্ধুরা। এখন আমাদের কি করতে হবে, এদের হালকা পাতলা করে খেতে দিতে হবে। এখানে মনে হয় কটা মুড়ি আছে, মুড়িগুলো আগে আমি দিয়ে নিই। কি ব্যাপার, তোমরা সবাই খাওয়ার জন্য রেডি তো? খাবারের পাত্র আমি এটাই দেবো এখন বর্তমানে, এটা আগে কটা দিয়ে নিই, তারপরে আমি ওটাই দেবো। চলো আসো সবাই, আসো। এই যে মুড়ি এই কটা মতন আছে, এই কটা আমি খুলে নিই। ওই যে পপার পপে সবাই চলে আসছে। আসো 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 আসো। এইখানে কটা, এইখানে কটা, আর এইখানে কটা। মুড়ি তো অনেক আছে গাইজ। এখানে আর কটা দিয়ে দিই, এখানে আর কটা দিয়ে দিই। কোটোর মুখ মুখটা কোথায় পেয়ে গেছি। তো টোটালি সবাই চলে এসছে খাওয়া দাওয়া করার জন্য। জল এখানে নেই বন্ধুরা, জলটা আমার বাইরে বের করতে হবে। কোটোটা ভালো করে ধুয়ে নিয়ে আসতে হবে। কোটোর ভেতরে আমি প্রচুর নোংরা দেখতে পারছি। এই দেখো পটি করেছে, দেখেছো? থাকুক কোটোটা বাইরে, আগে খাওয়া দাওয়া করে নিক। যা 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 বেবি পায়রা, যা যা তাড়াতাড়ি খাওয়া দাওয়া কর। এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই খুব সুন্দরভাবে খাচ্ছে বন্ধুরা, নাইস নাইস। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিটাও দেখেছো পপার পপে খুঁটে খাওয়া স্টার্ট করে দিয়েছে। এই দেখো আমাদের ফ্যাসা, ফ্যাসা বলাটা ভুল হবে, আমাদের চিকুর জোড়া, আমাদের চিকুর জোড়া জায়গা পাচ্ছে না, চিকুর জোড়া জায়গা করে নিতে হবে। এই দেখো বন্ধুরা, এখানে তো খাবার ফিনিশও হয়ে গেছে, নাইস নাইস। এদের এই খাবারটা ফিনিশ হওয়ার আগে আমার খাবার আনতে হবে। চলো আমরা খাবারটা নিয়ে আসি আগে। খাবারটা আছে ঘরের ভেতরে, চলো চলো চলো। খাবার আর বেশি নেই, আমি এই এক কোটো ভরেছিলাম গাইজ, আবার মনে হয় খালি হয়ে গেছে। এই দেখো মনে হয় কি গাইজ খালি হয়ে গেছে। কি অবস্থা কি অবস্থা। খাবারটা ভরে দিই। এখন বর্তমানে এই কটাই যথেষ্ট। এটা তো খালি হয়ে গেছে, এই এটা ভরা আছে, আর এর মনে হয় অর্ধেক মতন আছে। তো এখন আপাতত আমাদের যেতে হবে পায়রাদের গম দিতে। চলো চলো চলো। কিন্তু তার আগে একটু আমরা ঘুঘুর কাছে যাবো। আমাদের ঘুঘু দুটো কি করছে আস্তে আস্তে, ওই দেখো বসেই আছে এইখানে, চুপচাপ করে বসে আছে। একটু আগে নিচে এসেছিলো বন্ধুরা, আমি নোটিস করেছি, কিন্তু এখন আপাতত ওরা বসেই আছে। তো থাকুক, সমস্যা নেই কোনো। চলো আমরা ভেতরে যাই। চলো চলো চলো। সবার খাবার মনে হয় ফিনিশ হয়ে গেছে। কি অবস্থা কি অবস্থা, দেখি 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 দেখি। নাও চলে আসো, আসো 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 আসো। দেখি এখানে আর কটা দিয়ে দিই, এখানে আর কটা দিয়ে দিই। নিচে পড়ে যাচ্ছে শয়তানগুলোর জন্য। এটার ভেতরেও কটা খাবার দিয়ে দিই। এদিকে কেউ কেউ চলে আসো, আসো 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 আসো। আয় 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 আয়। দিয়ে দিয়েছি গাইস, পুরো কমপ্লিট, এখনকার জন্য কমপ্লিট। আর এদের খাতে খেতে দেবো হচ্ছে বিকালবেলায়। তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। দেখো সবাই হুড়ো বড়া করে খাচ্ছে। ওইদিকে পুরো লাইন বরাবর খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। এখানে এখনো পায়রা আসতে বাকি আছে। এখানে কিছু পায়রা যাও তাহলে পুরো ভিড় কমে যাবে। দেখো খুব সুন্দরভাবে খাচ্ছে সব কটা। এবার তো ভালো হয়েছে দুটো লাইন এরকমভাবে, এরকম সোজাভাবে দিলে মারামারিও হয় গাইস। এইভাবে দিলে তো বেশ ভালো, এদিক থেকে খাবে, কেউ চান্স না পেলে ডাইরেক্ট এখানে চলে আসবে। এখনো এই দিক দিয়ে পুরো সবাই লাইন দাঁড়াতে পারবে।
এ এদিকে চলে আসো বুড়ো কাকা, যদি সমস্যা হয় তুমি এদিকে চলে আসো। চুচু তুমি খাবা না, তোমার খিদে নেই? দেখো আমাদের চুচু এখানে দাঁড়িয়ে আছে। আসো চুচু, চুচু এদিকে আসো, চুচু চুচু আসো, এই যে চুচু চুচু। ওর মনে খিদে টিদে নেই বন্ধুরা, চুচু আর ফ্যাসার, ঠিক আছে, তো সমস্যা নেই কোনো। ওই দেখো আমাদের পিকুর বেবি কী করছে, উকি মারছে। পিকুর বেবিও কিন্তু খোপ থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে বন্ধুরা, খোপ থেকে তো বেরিয়েই গেছে, ওই বাইরেতে পুরো ঘোরাফেরা করে, নিচে চলে যায় বন্ধুরা, কিন্তু এখন এতটা বাইরে এসে পারেনি। ওই দেখো আমাদের নাপ্তার বেবি নাপ্তাকে মারছে, কি অবস্থা কি অবস্থা। ওই দেখো দেখো মার বেটির ভেতরে মারামারি। গাইজ এদের খাবার শেষ হওয়ার আগে না আমার জল আনতে হবে, জলটা দিয়ে দিতে হবে। হয়ে গেছে নাকি ওই সাইডে শেষ? তাই তো মনে হচ্ছে। এই সাইডে কিছু খাবার আছে, আর এটার ভেতরে ফুল খাবার আছে। এখনো সময় লাগবে বন্ধুরা, আমার মনে হয় বেশি খাবার দেওয়া হয়ে গেছে। তো সমস্যা নেই বন্ধুরা, অনেক জায়গায় বেবি আছে, খাওয়া দাওয়া করবে, আবার বেবিকে খাওয়াবে বন্ধুরা, তারপরে আবার খাওয়া দাওয়া করবে, এতটা খাবার লেগে যাবে, চাপ নেই কোনো বন্ধুরা। এখন শুধুমাত্র এদের জল দিতে হবে। তো তোমাদের সাথে আর দেখা হবে বিকালবেলায়, এদের যখন আমি লাস্টবারের মতন খেতে দেবো তখন।
Two thousand years later.
Guys এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, হালকা হালকা বৃষ্টি পড়ে যাচ্ছে, পায়রা ছাড়া আজকে হবে না। এদিকে অর্ধেকের বেশি পায়রা কিন্তু ঘরের ভেতরে চলে গেছে, বাইরে আমি কিছু কিছু পায়রা দেখতে পাচ্ছি। চলো আমরা ঘুরে আসি ঘরের ভেতর থেকে। সরো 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 সরো। এই দেখো ফ্যাসা আর আমাদের ম্যাঙ্গো মারামারি করছে এইখানে। আর আমি দেখতে পাচ্ছি ঘরটা বেশ ভালোই নোংরা হয়েছে, ঘরটা হালকা করে পরিষ্কার করে দিলে বেশ ভালোই হতো। ঘরের ভেতরে বসে আছে, এই দেখো ম্যাট্রেস ডিমটা দিচ্ছে, সাইডে বেবি বসে আছে। এদিকে আসো, এদিকে চলে আসো। মাঝে দুদিন তো ঠিকই ছিল, একটু কম ডিস্টার্ব করতো, এখন আবার ডিস্টার্ব করা স্টার্ট করেছে। এইখানে বর্তমানে ম্যাঙ্গোর পিছে পড়েছে ওর বেবি। বন্ধুরা বাইরেগুলোর না পেট ভরা আছে টোটালি, সবাই দেখো খোপের ভেতরে বসে আছে। যেহেতু তখন খেতে দিলাম, তারপরে একবার খেতে দেওয়া হয়েছে বন্ধুরা, এর জন্যই টোটালি সবার পেট ভরা আছে। দেখা যাক বন্ধুরা, হালকা করে একটু ট্রাই করে দেখি। এই এইখানে কটা খাবার আছে। হায় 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 হায়। হ্যাঁ গাইজ ইন্টারেস্ট আসে হালকা করে একটু, চাপ নেই, আমি অল্প করেই খেতে দেবো। এর ভেতরে আবার পটি ফটি করেনি তো? এই দেখো যা ভেবেছিলাম তাই হয়েছে, এর ভেতরে নোংরা চলে এসছে। মানে এই পাশের এটাই খেতে দেওয়া হবে না এখন, ওটা পরিষ্কার করতে হবে ভালো করে। এই কটা খাবারই দেবো এখন বর্তমানে। চলো আসো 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 আসো। আয় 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 আয়। আর এটার ভেতরে সরো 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 সরো। আর যে কটা আছে আমি নিচে দিয়ে দেবো, এই এইখানটা দিয়ে দেবো। আয় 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 আয়। তো টোটালি সব কটা খাবার দিয়ে দিয়েছি বন্ধুরা, আজকের জন্য যথেষ্ট। এইখানে এক টিম লেগে গেছে খাওয়ার জন্য। ঘরের ভেতরে কিছু কিছু পায়রা আসেনি, ওদের মনে হয় পেটে খাবার আছে। যেমন আমাদের চুচু, চুচু চলে আসো, বাইরে চলে আসো, আসো আসো আসো, যাও চলে যাও, বাইরে চলে যাও, যাও একটু খাওয়া দাওয়া করো। ও যাবে না, ও ও যাবে না বাইরে, ওর পেটে খিদে নেই বন্ধুরা। যাও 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 একটু খাওয়া দাওয়া করো।
এখানে সবাই খাওয়া দাওয়া করছে, এখানে সবাই খাওয়া দাওয়া করছে। বন্ধুরা ঠিকই আছে, আজকে হালকা করে একটু খেতে দিলাম, কারণ হচ্ছে আজকে বাইরে যেতে পারিনি, যদি বেশি পরিমাণে খেতে দিই না সমস্যা হতে পারে। এদের জলটা একদম ফ্রেশই দেওয়া আছে বন্ধুরা, চাপ নেই, আর জলটা চেঞ্জ করা লাগবে না। আমাদের লাল শিরার বেবি আর আমাদের চিকু বর্তমানে ওপরে বসে আছে, এদের দুইজনে মনে হয় খেতে নেই। ঠিকই আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো, আজকে একটু উল্টো পাল্টা খেতে দেওয়া হয়ে গেছে। বন্ধুরা আমাদের ঘুঘু পাখিগুলো কি করছে? ঘুঘুগুলোর খাবার পাত্র আমি খুলে ফেলেছি, ঘুঘুগুলোর খাবার পাত্র ওইখানে দেওয়া যাবে না, আগে তো ঝোলানো ছিল, ওইখানে ঝুলিয়ে রাখা যাবে না, ঝুলিয়ে রাখলে ওপর থেকে পটি করে দেয়, পুরো খাবারের পাত্রের ভেতরে পটি টটি ঢোকে। আমি না ভেতরে আরও একটা গাছ ঢুকিয়ে দিয়েছি, ওই দেখো আমাদের যে বট গাছ ছিল সেটাও আমি ভেতরে ঢুকিয়ে দিয়েছি। ওইখানে কি করতে হবে, আরও একটা সরা দিয়ে দিতে হবে। ভেতরে যা গাছ লাগিয়েছি বন্ধুরা অনেক গাছ, সমস্যা নেই কোনো। আর এখানে কি করতে হবে, শুধুমাত্র চার পাঁচটা আরও ঘুঘু আনতে হবে। বন্ধুরা বৃষ্টির লেভেলটা না স্লোলি স্লোলি বাড়ছে, এইবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।